আসসালামু আলাইকুম। আজকে গর্জিয়াস একটা বড় নকশি কাঁথার ডিজাইন শেয়ার করব। বড় নকশি কাঁথা পুরোটা আর্ট করে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যায়, তাই শর্টলি দেখানোর ট্রাই করেছি। আশা করি আপনারা বুঝতে পারবেন ডিজাইনটা। ডিজাইনটা করার জন্য প্রথমে 3 অথবা 4 ইঞ্চি পরিমাপের বক্স করে নিতে হবে সম্পূর্ণ কাঁথার মধ্যে। তারপর একটা কর্নার থেকে শুরু করে প্রথম বক্সের মধ্যে স্কেল দিয়ে 4টা লাইন করতে হবে। এই যে আমি যেভাবে করছি, একটা বক্স খালি রেখে তার পরের বক্সে আবার এমন 4টা স্কেল দিয়ে লাইন করতে হবে। একটা কর্নার থেকে কাঁথার অপর কর্নার পর্যন্ত এভাবে সিরিয়াল মেনটেন করে বক্সগুলোতে লাইন করে নিতে হবে। আর্টটা কিভাবে করা হচ্ছে এটা খেয়াল করলে আপনি নিজেও এমন গর্জিয়াস ডিজাইনগুলো আর্ট করতে পারবেন। একটা সাইডে আর্ট করা শেষ হলো, এখন আমি অপর সাইড থেকে আবার আর্টটা শুরু করব। এই পাশে আবারও আগের মতো করে একটা বক্স খালি রেখে আরেকটা বক্সের মধ্যে এমন স্কেল দিয়ে 4টা করে লাইন করে নিতে হবে। জাস্ট এটা খেয়াল রাখতে হবে, চারপাশের বক্সগুলোতে স্কেল দিয়ে লাইন করা হবে আর মাঝের বক্সটা খালি থাকবে। এই মাঝের বক্সটাতে শিউলি ফুল আর্ট করা হবে। এমন ডিজাইনগুলো যদিও কঠিন মনে হয়, কিন্তু একবার যখন আপনি নিজে প্র্যাকটিস করবেন এটা অনেকটাই সহজ হয়ে যাবে আর নিজেই সুন্দরভাবে আর্ট করতে পারবেন। বক্সের মধ্যে লাইনগুলো করা কমপ্লিট হয়েছে। এখন যে বক্সগুলো ফাঁকা রয়েছে ওই বক্সগুলোতে ডিজাইন করা হবে। এখন একটা ফাঁকা বক্স সিলেক্ট করে ফাঁকা বক্সের দুইটা সাইডে যে দুইটা স্কেলের লাইন রয়েছে ওই দুইটা লাইনকে অ্যাডজাস্ট করে একটা তালিবস্য আকারে ড্রয়িং করে নিয়েছি। এইভাবে বক্সের চতুর্পাশে যে স্কেলের লাইনগুলো রয়েছে সবগুলো লাইনকে দুইটা অ্যাডজাস্ট করে এমন তালিবস্য আকারে করে নিব। আর পাশের যে দুইটা লাইন রয়েছে এই দুইটাকে অ্যাডজাস্ট করে জাস্ট একটু বাঁকা করে ড্রয়িংটা কমপ্লিট করব। এভাবে সবগুলো ফাঁকা বক্সের মধ্যে তালিবস্য আকারের এই ড্রয়িংটা করা হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আরও কয়েকটা বক্সের মধ্যে ড্রয়িংটা করে দেখাচ্ছি। এই নকশি কাঁথাটা একটা আপুর কাস্টমাইজ অর্ডারের ছিল। আপনারাও চাইলে এই সেম ডিজাইনের নকশি কাঁথা আমাদের কাছ থেকে শুধুমাত্র ড্রয়িং করে অথবা সেলাই সহ কমপ্লিট করে নিতে পারবেন। শুধু ড্রয়িং করা বড় নকশি কাঁথা অর্ডারের ক্ষেত্রে আমাদের ডেলিভারি টাইম 15 থেকে 20 দিন, আর যদি সেলাই সহ কমপ্লিট করে নকশি কাঁথা নিতে চান তাহলে ডেলিভারি টাইম 40 থেকে 45 দিন। ডিজাইন আর কাপড়ের কালার কাস্টমাইজ করে আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। সবগুলো বক্সের মধ্যে যখন ডিজাইনটা করা শেষ হবে তারপর দেখতে ঠিক এমন দেখাবে। তারপর করা হবে মাঝের যে বক্সটা ফাঁকা রয়েছে এই বক্সের ডিজাইন। এখন মেইন ডিজাইনটা করা হবে। প্রত্যেকটা খালি বক্সের মধ্যে শিউলি ফুল আর্ট করতে হবে। বক্সের একদম মাঝ বরাবর করে ছোট একটা রাউন্ড সার্কেল দিয়ে এই রাউন্ড সার্কেলের চতুর্পাশে 6টা পাপড়ি দিতে হবে। ফুলগুলো যেহেতু ফ্রি হ্যান্ডে আর্ট করা হচ্ছে, ফ্রি হ্যান্ডে আর্ট করা সবগুলো ফুলের সাইজ সেম হয় না, তাও পাপড়িগুলো যতটা সম্ভব অ্যাডজাস্ট করে সমান সাইজের করার ট্রাই করতে হবে। এই ডিজাইনের মধ্যে চাইলে আপনারা কাস্টমাইজ অর্ডার করতে পারবেন। মাঝের শিউলি ফুলটা বাদ দিয়ে এই ফুলের জায়গায় অন্য কোনো ফুল দিয়েও কাস্টমাইজ অর্ডার করতে পারবেন। ডিজাইনটা করা আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখন আপনাদেরকে ডিজাইনের ফাইনাল লুকটা দেখাবো।
আজকের এই ডিজাইনটা কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন এমন নকশি কাঁথার ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিও দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।